অনেক দিন আগের কথা, এক গ্রামে এক গরিব কাঠুরে তার স্ত্রীর সাথে থাকত। জঙ্গল থেকে আনা কাঠ বেচে দুজনে কোনো রকমে সংসার চালাত। বিয়ের অনেক বছর পার হয়ে গেলেও তাদের কোনো সন্তান হয়নি, তাই দুজনেই প্রায়ই দুঃখ করত। একদিন জঙ্গলে কাঠ আনতে যাওয়ার সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। ঘন জঙ্গলের মাঝে কাঠুরেকে এক নবজাতক শিশুর কান্নার আওয়াজ শোনা গেল। আওয়াজ শুনে সে অবাক হয়ে গেল। কৌতূহলবশত সে একটু এগিয়ে গেলে সামনের দৃশ্য দেখে তার চোখ ধাঁধিয়ে গেল। সামনে এক গোলাকার সরোবর ছিল, যার জল একদম নীল মুক্তোর মতো ঝকঝক করছিল। অমাবস্যার কালো রাত সত্ত্বেও সেখানে পূর্ণিমার মতো আলো ছড়িয়েছিল। সরোবরের ঠিক মাঝখানে একটি সাদা পদ্ম ফুটেছিল, যার থেকে একটি সাদা আলো ছড়িয়ে পড়ছিল। দেখতে এই দৃশ্য কোনো জাদু থেকে কম ছিল না। কাঠুরে এই দৃশ্য দেখতে দেখতে মগ্ন হয়ে গিয়েছিল যে তখনই আবার পদ্মের বন্ধ পাপড়ির মধ্যে থেকে কোনো শিশুর কান্নার আওয়াজ এলো। সে সরোবরে নেমে সাদা পদ্মের কাছে গেল। যতই সে পদ্মের কাছে যেতে লাগল, তার বন্ধ পাপড়িগুলো খুলতে শুরু করল। যখন কাঠুরে পদ্মের একদম কাছে পৌঁছল, পাপড়িগুলো পুরোপুরি ফুটে গেল। তার অবাক হওয়ার কোনো সীমা রইল না। তার মনে হল সে যেন কোনো জাদু দেখছে। পদ্মের পাপড়ির মাঝে এক অত্যন্ত সুন্দর শিশুকন্যা সাদা রেশমি কাপড়ে মোড়ানো অবস্থায় ছিল। তার নীল চোখগুলো এতটাই ঝকঝকে এবং সুন্দর ছিল যে সে সেগুলোর জাদুতে এক মুহূর্তের জন্য হারিয়ে গেল। কাঠুরে শিশুটিকে দেখতে দেখতে নিজের মনে বলল, এত সুন্দর কন্যা, কিন্তু কেউ একে এই জঙ্গলে ফেলে কি করে চলে যেতে পারে? কাঠুরের মনেই প্রশ্ন এলো, কিন্তু তার কাছে এর কোনো উত্তর ছিল না। সে চারপাশে তাকাল, কিন্তু সেখানে কেউ ছিল না, কারো পায়ের ছাপও ছিল না। কাঠুরেকে এই ব্যাপারটা খুব অদ্ভুত লাগল। তারপর কিছু ভেবে সে শিশুটিকে কোলে তুলে নিল। যখন বাড়ি পৌঁছল তখন মাঝরাত হয়ে গিয়েছিল। কাঠুরের স্ত্রী তার জন্য খুব চিন্তিত হয়ে পড়ছিল। কাঠুরে এক হাতে দরজায় টোকা দিল। কে? কাঠুরের স্ত্রী সুশীলা একটু ঘাবড়ে গিয়ে বলল, আরে আমি ভাগ্যবান। যখন সুশীলা কাঠুরে রামদাসের আওয়াজ শুনল তখনই সে দরজা খুলল। আজ এত দেরি কোথায় লাগালে? সুশীলা অভিযোগের সুরে বলল। কিন্তু তখনই সুশীলার চোখ পড়ল রামদাসের কোলে মোড়ানো শিশুটির ওপর। তার অবাক হওয়ার সীমা রইল না। সে বিস্ময়ে বলল, এ শিশুটি কে? রামদাস শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনা বলল। স্বামীর কথা শুনে সুশীলা শিশুটিকে কোলে নিল। তার চোখে জল এসে গেল। সে নবজাতক শিশুটির কপালে চুমু খেয়ে বলল, খুব সুন্দর, এখন থেকে এ আমাদের মেয়ে। কাঠুরে রামদাস এবং তার স্ত্রী সুশীলা অনুভব করল যে ঈশ্বর তাদের এই শিশুটিকে তাদের সন্তানরূপে পাঠিয়েছেন। রামদাস এবং সুশীলা শিশুটির নাম রাখল কমলিনী, কারণ সে পদ্ম থেকে জন্মেছিল এবং পদ্মের মতো অত্যন্ত সুন্দরও ছিল। কমলিনীর আগমনে রামদাস এবং সুশীলার জীবনে যেন বসন্ত এসে গেল।
রামদাস এখন আরও বেশি পরিশ্রম করতে লাগল, যাতে তার মেয়েকে একটা ভালো জীবন দিতে পারে। ধীরে ধীরে কমলিনী বড় হতে লাগল। এখন সে পাঁচ বছরের হয়ে গেছে। একদম মুক্তোর মতো গোল গোল ঝকঝকে নীল চোখ, যাতে নিষ্পাপ ভাব স্পষ্ট ঝলকাত। কেউ এই শিশুটিকে দেখলে কমলিনীর ছবি তার মনে গেঁথে যেত, এত সুন্দর তার রূপ ছিল। তার বাবা রামদাস এবং মা সুশীলার স্নেহের ছায়ায় কমলিনী বড় হচ্ছিল। এখন সে চোদ্দ বছরের কিশোরী। রূপে তো সে অত্যন্ত সুন্দরী ছিল, সঙ্গে স্বভাবেও খুব বোঝাপড়া এবং নম্র। সে বাড়ির কাজে মায়ের হাত বাড়াত, বাবার সঙ্গে জঙ্গলে যেত এবং কাঠ জড়ো করতে তার সাহায্য করত। কমলিনীর মধ্যে নিজের রূপের কোনো অহংকার ছিল না। সবকিছু ঠিকঠাক চলছিল। রামদাস এবং সুশীলা কমলিনীকে পেয়ে খুব খুশি ছিল। কিন্তু কমলিনীর ষোলতম জন্মদিনে কিছু অদ্ভুত ঘটল। অমাবস্যার কালো রাত যত গভীর হতে লাগল, কমলিনী তার মধ্যে একটা পরিবর্তন অনুভব করল। তার মাথা ঘুরতে লাগল। শেষে সে অজ্ঞান হয়ে নিজের বিছানায় পড়ে গেল। কিন্তু পরক্ষণেই সে বিছানা থেকে উঠে দাঁড়াল। মনে হচ্ছিল যেন সে নিজের নিয়ন্ত্রণে নেই। তার পা বাড়ির বাইরের দিকে এগোতে লাগল। অল্পক্ষণের মধ্যেই সে জঙ্গলে পৌঁছে গেল, ঠিক সেই গোলাকার সরোবরের কাছে যেখানে সে তার বাবাকে পেয়েছিল। তখনই একটা সাদা আলো কমলিনীর ওপর পড়ল এবং সে এক সুন্দর হংসিনীতে পরিণত হল। হংসিনী হয়ে যাওয়া কমলিনী সেই গোলাকার সরোবরে নামল এবং সাদা পদ্মের চারপাশে ঘুরতে লাগল, যেন সে তার রক্ষা করছে। পরের সকালে যখন রামদাস এবং সুশীলা কমলিনীর ঘরে এলো, তাদের অবাক হওয়ার সীমা রইল না। কমলিনী বিছানায় আরামে ঘুমাচ্ছিল, কিন্তু তার কাপড় ভিজেছিল। সুশীলা কমলিনীকে ঘুম থেকে জাগিয়ে জিজ্ঞাসা করল, তার কাপড় ভিজে গেল কি করে? কিন্তু কমলিনীর এ ব্যাপারে কোনো খবর ছিল না। রামদাস এবং সুশীলার কাছে এটা খুব অদ্ভুত লাগল, কিন্তু তারা বেশি কিছু বলল না। দিন কাটতে লাগল। সেই দিনের পর থেকে প্রতি অমাবস্যার রাতে কমলিনীর সঙ্গে সেই অদ্ভুত ঘটনা ঘটত এবং সে হংসিনী হয়ে সরোবরে সাদা পদ্মের রক্ষা করত। কিন্তু পরের দিন কমলিনীর কিছুই মনে থাকত না। সে শুধু এটুকু জানত যে প্রতি অমাবস্যার রাতে তার মধ্যে কিছু পরিবর্তন হয়। পরের দিন সকালে যখন সে ঘুম থেকে উঠত, তার কাপড় ভিজে থাকত, যেন সে সরোবর থেকে স্নান করে বেরিয়েছে। কমলিনী এই কথা তার বাবা মাকে বলার কথা ভাবল, কিন্তু কিছু ভেবে সে থেমে গেল। এক তো সে নিজেও এ ব্যাপারে বেশি কিছু জানে না, যদি সে এটা তাদের বলে তাহলে তারা অযথা কমলিনীকে নিয়ে চিন্তিত হয়ে পড়বে। এই ভেবে কমলিনী এই কথা নিজের মধ্যেই রেখে দিল। কিন্তু ভেতরে ভেতরে সে খুব অস্থির ছিল, তার প্রশ্নের উত্তর চাইছিল। একদিন সে ফুল তুলতে জঙ্গলের দিকে গেল, কিন্তু ফুল তুলতে তুলতে সে নিজের চিন্তায় হারিয়ে গেল। যখন হুঁশ ফিরল তখন সে জঙ্গলের ঠিক উল্টো প্রান্তে চলে এসেছে। এটা জেনে কমলিনীর মন ভয়ে ভরে গেল।
সে তার বাবার কাছে শুনেছিল যে জঙ্গলের ওপাশে ভয়ঙ্কর জঙ্গলি জন্তু থাকে। কমলিনী তার ফুলে ভর্তি ঝুড়ি সামলে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে গেল। সে খানিকটা এগিয়েছে কি এগোয়নি যে তার দৃষ্টি পড়ল ঝর্ণার ধারে তৈরি কুটিরের দিকে। কমলিনীর পা সেদিকে মোড় নিল। তার মায়ের কাছে সে শুনেছিল যে জঙ্গলের সেই প্রান্তে এক সিদ্ধ সাধু মহারাজের বাস।
কমলিনীর মনে হল, হয়তো এই সাধু মহারাজ তার কোনো সাহায্য করতে পারবেন। কমলিনী যখন কুটিরে প্রবেশ করল, তখন সাধু মহারাজ নিজের ধ্যানে মগ্ন ছিলেন। তার মুখের তেজ থেকে তার দৈবিকতা ঝলকাচ্ছিল। কমলিনী সেখানেই বসে পড়ল। কিছুক্ষণ পর সাধু মহারাজ চোখ খুললে কমলিনী তাকে প্রণাম করল। সাধু মহারাজ কমলিনীকে দেখে একটা হালকা হাসি ছড়িয়ে দিলেন, যেন তিনি তার মনের কথা বুঝে গেছেন। তিনি বললেন, বেটি, আমি জানি তুমি এখানে কেন এসেছ। কমলিনী হাত জোড় করে বলল, সাধু মহারাজ, আপনি তো অন্তর্যামী, দয়া করে আমাকে সত্য দেখান। আমার সঙ্গে এই অদ্ভুত ঘটনাগুলো কেন ঘটছে? আমার কি কোনো গোপন পরিচয় আছে? সাধু মহারাজ একটা গভীর শ্বাস নিয়ে গম্ভীর হয়ে বললেন, হ্যাঁ বেটি, তুমি ঠিকই বুঝেছ। কমলিনী বলল, দয়া করে আমাকে বিস্তারিত বুঝিয়ে বলুন। সাধু মহারাজ কমলিনীকে বলতে শুরু করলেন, বেটি, তুমি স্বর্গের এক শাপগ্রস্ত অপ্সরা চিত্রলেখার মেয়ে, যাকে পৃথিবীতে ভ্রমণের সময় এক কুরূপ সাধুর পরিহাস করার জন্য সাপ পেয়েছিল। সাধু মহারাজ কমলিনীকে তার জন্মের রহস্যও বললেন। সব কথা শুনে কমলিনী বিস্ময়ে পড়ে গেল। তার বিশ্বাস হচ্ছিল না যে সে এক অপ্সরার মেয়ে।
কিন্তু সে জানত সাধু মহারাজ যা বলছেন তা সত্য। সাধু মহারাজ আরও বললেন, তোমার মায়ের সাপের কিছুটা অংশ তোমার ওপরও এসে পড়েছে। তাই প্রতি অমাবস্যার রাতে তুমি একটা সাদা হংসিনী হয়ে যাও এবং সরোবরের সেই সাদা পদ্মের রক্ষা করো। কমলিনীর মনে এখন অনেক প্রশ্ন জন্ম নিয়েছে। সে জিজ্ঞাসা করল, তাহলে কি আমি কখনো আমার আসল মায়ের সঙ্গে দেখা করতে পারব না? আর এই সাপ কি কখনো শেষ হবে না? সাধু মহারাজ বললেন, তোমার সাপ শুধু কিছু সময়ের জন্য, এটা তোমার মায়ের সঙ্গে জড়িত। তোমার মা সাপমুক্ত হতে এখনও পাঁচ বছর বাকি। তারপর সে নিজের আসল রূপে ফিরে আসবে। তারপর তোমরা দুজনেই নিজেদের লোকে ফিরে যেতে পারবে। কমলিনী সাধু মহারাজের কথা গম্ভীরভাবে শুনছিল। তিনি আরও বললেন, কিন্তু তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বিশেষভাবে মনে রাখতে হবে। তোমার হৃদয়ে পৃথিবীর কোনো পুরুষের জন্য প্রেম জেগে উঠলে চলবে না। যদি কোনো পুরুষ তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, তাহলে তুমি চিরকালের জন্য এই লোকে বন্দী হয়ে যাবে। জঙ্গলের মাঝে অবস্থিত সেই গোলাকার সরোবরে ফোটা দিব্য সাদা পদ্ম তোমার আত্মা বেটি, কারণ তোমার জন্ম সেখান থেকেই হয়েছে। তোমার প্রাণ সেই সাদা পদ্মে বাস করে। মনে রেখো, এই কথা কারো কাছে প্রকাশ পড়লে তোমার প্রাণ বিপদে পড়বে। তোমার মা নিজের শক্তি দিয়ে ওটা লুকিয়ে রেখেছিল, কিন্তু তোমার সাপ ফলতে শুরু করায় সেই সরোবর আবার প্রকাশ্যে এসে গেছে। তারপর তিনি কমলিনীকে একটা মালা দিলেন। এটা সবসময় কাছে রেখো, বিপদে এটা তোমার সাহায্য করবে। মনে রেখো, হংসিনী রূপে কেউ যেন তোমাকে না দেখে। যদি তা হয় তাহলে তুমি কখনো আসল রূপে ফিরে আসতে পারবে না।
কমলিনী সাধু মহারাজকে প্রণাম করে সেখান থেকে চলে গেল।
ধীরে ধীরে দিন কাটতে লাগল। কমলিনী এখন একুশ বছরের সুন্দরী যুবতী। তার সৌন্দর্য চরমে পৌঁছেছে, যার খ্যাতি এখন শুধু গ্রামেই নয়, বরং পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছে। একদিন যখন রাজ্যের রাজা সেই পথ দিয়ে যাচ্ছিলেন, তার প্রচণ্ড তৃষ্ণা পেল। কিছু দূর এগোতেই নদীর বয়ে যাওয়ার শব্দ শুনতে পেলেন। তৃষ্ণার্ত রাজা তাড়াতাড়ি নদীর দিকে এগোলেন। তখন দেখলেন সামনে এক অত্যন্ত সুন্দরী যুবতী কাপড় ধুচ্ছে। সে ছিল কমলিনী। সূর্যের আলোয় তার গোড়া রং সোনার মতো ঝকঝক করছিল। চুলের কয়েকটা লট তার গোলাপি ঠোঁটের সঙ্গে খেলা করছিল। রাজা তৃষ্ণা ভুলে গেলেন। তিনি কমলিনীর দৈবী সৌন্দর্যে মোহিত হয়ে গেলেন। তিনি তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন, এই সুন্দরী যুবতী কে? মন্ত্রী জানালেন, এই গরিব এলাকায় এক কাঠুরের বাড়ি আছে, সম্ভবত এই যুবতী কাঠুরের মেয়ে। রাজা নিজের কাফেলাসহ রাজমহলে ফিরে এলেন। পরের দিন তিনি নিজের দূত পাঠিয়ে রামদাস এবং সুশীলার সামনে কমলিনীর সঙ্গে বিয়ের প্রস্তাব রাখলেন। রামদাস এবং সুশীলার অবাক হওয়ার সীমা রইল না। তাদের নিজেদের ভাগ্যের ওপর বিশ্বাসই হচ্ছিল না যে তাদের মেয়ে রানী হবে। তারা এই কথা কমলিনীকে জানালেন। রাজার বিয়ের প্রস্তাব শুনে কমলিনীর মুখে খুশির বদলে চিন্তার ভাব এল। যখন রামদাস এটা দেখলেন, তিনি কমলিনীকে বললেন, কি হলো বেটি, তুমি কি এই বিয়ের প্রস্তাবে খুশি নও? কমলিনীর কাছে তার বাবার প্রশ্নের কোনো উত্তর ছিল না। সে জানত সে এই বিয়ে করতে পারবে না, কিন্তু এটাও সত্যি যে যদি সে রাজার বিয়ের প্রস্তাব গ্রহণ না করে, তাহলে রাজা তার বাবা মাকে কারাগারে পুরে দেবেন।
কিছু ভেবে সে দূতকে বলল, আপনি রাজাকে গিয়ে বলবেন, যদি তার আমার সঙ্গে বিয়ে করতে হয় তাহলে তিনি নিজে এখানে আসবেন। কমলিনীর কথা শুনে দূত সেখান থেকে চলে গেল। কিন্তু রামদাস এবং সুশীলার বুঝে উঠতে পারছিলেন না যে আসলে কমলিনীর মাথায় কি চলছে। সুশীলা কমলিনীর দিকে তাকিয়ে বলল, কমলিনী, এটা তুমি কি করলে? কোথাও রাজা তোমার এই কথায় রাগ করে না যান। কমলিনী তার মাকে আশ্বস্ত করে বলল, আপনি চিন্তা করবেন, কিছু হবে না। অন্যদিকে রাজার কাছে তার দূতের বার্তা পৌঁছল। রাজার মুখে একটা হাসি ফুটল। তিনি মনে মনে কমলিনীর নির্ভীকতার কায়ল হয়ে গেলেন। পরের দিন রাজা নিজে কমলিনীর বাড়ি এলেন। রামদাস এবং সুশীলা নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের স্বাগত সৎকার করলেন। সুশীলা হাতজোড় করে রাজাকে বলল, মহারাজ, আপনি তো দয়ালু, দয়া করে আমার মেয়ের এই ভুল ক্ষমা করুন। রাজা বললেন, আমাদের আপনার মেয়ে পছন্দ হয়েছে, সঙ্গে আমরা তার নির্ভীকতার আয়ল হয়েছি। তারপর তিনি কমলিনীর দিকে তাকিয়ে রাজকীয় ভঙ্গিতে বললেন, লো, আমরা তোমার সামনে হাজির। এখন মনে হয় না তোমার এই বিয়ের প্রস্তাব গ্রহণ করতে কোনো আপত্তি থাকবে। রামদাস এবং সুশীলার চোখ কমলিনীর উপর স্থির ছিল। সে আবার নিজের নির্ভীকতার পরিচয় দিয়ে বলল, আমার এই বিয়ের প্রস্তাবে কোনো আপত্তি নেই, তবে আমার তিনটি শর্ত আছে। রাজা গম্ভীর স্বরে বললেন, বলো, তোমার কি শর্ত? কমলিনী বলল, আমার প্রথম শর্ত হল, রানী হওয়ার পর ভবিষ্যতে যদি আমার থেকে কোনো ভুল হয় তাহলে তার শাস্তি আমার বাবা মাকে দেওয়া হবে না। রাজা কমলিনীর দিকে তাকিয়ে সম্মতি দিলেন। এতে তার কোনো আপত্তি দেখা গেল না।
আমার দ্বিতীয় শর্ত হল, আমি যখন খুশি মহলের বাইরে আসা যাওয়া করতে পারব। আপনি এই ব্যাপারে আমাকে কখনো বাধা দেবেন না।
রাজা কমলিনীর এই শর্তেও সম্মতি দিলেন, কিন্তু তৃতীয় শর্ত শুনে রাজার মাথা ঘুরে গেল। কমলিনী বলল, বিয়ের পরেও আমরা দুজনে আলাদা আলাদা ঘরে থাকব। কমলিনীর তৃতীয় শর্ত শুনে রাজার চোখ বড় বড় হয়ে গেল। এটা ভালো কি করে সম্ভব? কিন্তু কিছু ভেবে তিনি কমলিনী তৃতীয় শর্তেও সম্মতি দিলেন। তার মনে হল কমলিনীকে নিজের রূপের গর্ব আছে, কিন্তু তিনিও তো এই রাজ্যের রাজা। একবার বিয়ে হয়ে গেলে তারপর তিনি কমলিনীকে নিজের সামনে ঝুঁকে পড়তে বাধ্য করবেন। কমলিনী বলল, যদি আপনার আমার তিনটি শর্তই মঞ্জুর হয় তবেই আমি আপনার সঙ্গে বিয়ে করব, কিন্তু এর মধ্যে একটি শর্ত ভাঙলে আমি আপনাকে ছেড়ে চলে যাব। রাজা কমলিনীর কথায় সম্মতি দিলেন। রামদাস এবং সুশীলা চোখে জল নিয়ে কমলিনীকে রাজার সঙ্গে বিদায় দিলেন। তারা দুজনেই খুব খুশি ছিল, কিন্তু মেয়ের বিদায়ের দুঃখও ছিল। রাজা কমলিনীকে নিয়ে যখন রাজমহলে পৌঁছলেন তখন তাদের জাঁকজমকপূর্ণ স্বাগত হল। পরের দিনই ধুমধাম করে তাদের বিয়ে হল। সমস্ত প্রজা নতুন রানী পেয়ে খুব খুশি ছিল, কিন্তু রাজমহলে একজন ছিল যে এই বিয়েতে খুব অসন্তুষ্ট ছিল। সে ছিল রাজার প্রধানমন্ত্রীর মেয়ে বিশাখা। বিশাখা রাজমহলেই বড় হয়েছে, যখন থেকে হুঁশ ফিরেছে তার
চোখ রাজার ওপর। সে তার বাবাকে বহুবার অনুরোধ করেছে যে তিনি তার এবং রাজার বিয়ের কথা তুলুন, কিন্তু রাজার প্রধানমন্ত্রী ছিলেন একজন বুদ্ধিমান মানুষ। তিনি জানতেন তার মেয়ে রানী হতে চায় কেন। রানীর পদের লোভ সে বহুবার বিশাখার চোখে দেখেছে। প্রধানমন্ত্রী তার মেয়েকে বোঝানোর চেষ্টা করেছেন যে সেই স্বার্থ ত্যাগ করুক, কিন্তু বিশাখা মানেনি এবং নিজের জেদে অটল রইল। তার আগেই যে প্রধানমন্ত্রী মেয়ের জেদের কাছে হার মেনে রাজা এবং তার বিয়ের কথা তুলতেন, তার আগেই রাজা কমলিনীর সঙ্গে বিয়ে করে ফেললেন। বিশাখার হৃদয় ঈর্ষায় ভরে গেল। তার বাবার কাছে তার জানা গেল যে কমলিনী রাজ্যের গরিব কাঠুরের মেয়ে। সে রাগে ফেটে পড়ে নিজের মনে বলল, আচ্ছা, সেই দুকনের কাঠুরের মেয়েতে রাজা কি দেখলেন? বিশাখার রাজার ওপরও খুব রাগ হচ্ছিল। সে রাজা এবং কমলিনী দুজনকেই শিক্ষা দেওয়ার ষড়যন্ত্র করতে লাগল। কমলিনী শর্ত অনুযায়ী বিয়ের পর সে একটা আলাদা ঘরে থাকতে লাগল, যেখানে রাজা তার সুখ সুবিধার সমস্ত জিনিস রেখে দিয়েছিলেন। এই কথা বিশাখার কানেও পৌঁছল। সে জানতে পারল যে রাজা এবং রানী কমলিনী আলাদা আলাদা ঘরে থাকছেন। বিশাখার খুশির সীমা রইল না। তার মনে হল নিশ্চয়ই দুজনের মধ্যে কোনো ঝগড়া হয়েছে। কিন্তু রাজার পক্ষে কমলিনী থেকে দূরে থাকা কঠিন ছিল। তার কমলিনীর প্রতি প্রথম দর্শনের প্রেম হয়ে গিয়েছিল, কিন্তু তিনি কমলিনীর শর্তে বাধা ছিলেন। রাজা কমলিনীর সঙ্গে কাছাকাছি হওয়ার চেষ্টা করলেন, কিন্তু রাজার সমস্ত চেষ্টা ব্যর্থ হল। কমলিনী রাজা থেকে দূরেই থাকত। এর মধ্যে বিশাখা কমলিনীর ওপর নজর রেখেছিল। তাকে এখন কমলিনী একটু অদ্ভুত লাগতে শুরু করেছে। শীঘ্রই অমাবস্যার রাত এলো।
কমলিনীর সাপ আবার জেগে উঠল। হঠাৎ সে নিজের কক্ষ থেকে বেরিয়ে এলো। তারপর সে রাজমহলের বাইরের দিকে যেতে লাগল।
প্রহরীরা এটা দেখল, কিন্তু রানীকে বাধা দেওয়ার সাহস তাদের হল না। রানী কমলিনীর অদ্ভুত আচরণে রাজার রাতের ঘুমও উড়ে গিয়েছিল। এভাবে চলতে থাকলে এই রাজ্যের উত্তরাধিকারী কি করে পাবে? রাজা ভেবেছিলেন বিয়ের পর কমলিনীকে মানিয়ে নেবেন, কিন্তু তার সমস্ত পরিকল্পনা ব্যর্থই হল। তিনি কমলিনীকে মানানো তো দূরের কথা, তার কাছে পৌঁছতেও পারলেন না। রাজা কমলিনীর উপর কোনো রকম জোর জবরদস্তিও করতে পারতেন না। কমলিনীকে নিয়ে আজ রাজার হৃদয় আরও বেশি অস্থির ছিল। এই অস্থিরতার কারণে তিনি নিজের কক্ষ থেকে বেরিয়ে কমলিনীর কক্ষের দিকে যেতে লাগলেন। কিন্তু শিগগিরই রাজার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কমলিনীর কক্ষের দরজা খোলা ছিল, সে কক্ষে কোথাও ছিল না। রাজার কমলিনীর জন্য চিন্তা হল। প্রহরীদের কাছে জানতে পারলেন যে রানী কমলিনী মহলের বাইরে গেছেন। রাজা অবাক হয়ে গেলেন। আচ্ছা, রাতের এই প্রহরে কমলিনী কোথায় গেল আর কেন? পরের দিন রাজা কমলিনীর কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। কমলিনী উত্তরে তার দ্বিতীয় শর্তের কথা মনে করিয়ে দিল। রাজার এখন রাগ হতে লাগল, কিন্তু তবুও তিনি শান্ত রইলেন। এভাবে দিন কাটতে লাগল এবং শিগগিরই দ্বিতীয় অমাবস্যাও এলো। মাঝরাতে কমলিনী নিজের কক্ষ থেকে বেরিয়ে এলো। সৌভাগ্যক্রমে রাজাও সেই সময় নিজের কক্ষে হাঁটাহাঁটি করছিলেন। তার চোখ যেই কমলিনীর উপর পড়ল, তিনি সতর্ক হয়ে গেলেন। তিনি নিজের কক্ষ থেকে বেরিয়ে কমলিনীর পিছু নিলেন। কমলিনীর কাজ জঙ্গলের দিকে এবং রাজার তীক্ষ্ণ দৃষ্টি কমলিনীর উপর।
রাজা কমলিনীর পিছনেই যাচ্ছিলেনই যে, তখনই তার পথে একটা বিষধর সাপ এসে পড়ল। তাকে তাড়ানোর পর রাজা যেই সামনে তাকালেন, তখন কমলিনী সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে। রাজা আবার রাগ গিলে ফেললেন, কিন্তু তিনি ঠিক করলেন যে কমলিনীর রহস্য জেনে ছাড়বেন। পরবর্তী অমাবস্যার রাতে রাজা পুরোপুরি প্রস্তুত ছিলেন। যেই কমলিনী নিজের কক্ষ থেকে বেরোল, রাজা তার পিছু নিলেন। কিন্তু এবার বিশাখাও তাদের পিছনে ছিল। আসলে আগেরবার সে রাজাকে কমলিনীর পিছনে দেখে ফেলেছিল। সেও তো কমলিনীর রহস্য জানতে চায়, তাই সে রাজা এবং কমলিনীর পিছু নিতে লাগল। রাজা আজ আগের থেকে আরও সতর্ক ছিলেন। তিনি একটা গাছের পিছনে লুকিয়ে পড়লেন। বিশাখা রাজার পিছনে ঝোপের মধ্যে লুকাল। শিগগিরই কমলিনীর ওপর একটা উজ্জ্বল সাদা আলো পড়ল এবং সে একটা সুন্দর হংসিনীতে রূপান্তরিত হল। যদিও রাজা এবং বিশাখা পিছন থেকে হংসিনী হয়ে যাওয়া কমলিনীকে সামান্যই দেখেছিল, কিন্তু তাদের বুঝতে বাকি রইল না যে সামনে বসে থাকা হংসিনীটিই কমলিনী। তাদের অবাক হওয়ার সীমা রইল না। রাজার তো নিজের চোখের ওপর বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু বিশাখার মুখে একটা কূট হাসি ছিল। হওয়াটাই স্বাভাবিক, কারণ তার তো কমলিনীকে রাজা থেকে দূর করার উপায় পেয়ে গেছে। কিন্তু হংসিনী হয়ে যাওয়া কমলিনীর শিগগিরই আজ হল যে কেউ তাকে দেখছে। সে তাড়াতাড়ি কোথাও লুকিয়ে পড়ল। রাজা সেখান থেকে চলে গেলেন। তিনি ঠিক করে ফেললেন যে এই বিষয়ে কমলিনীর সঙ্গে কথা বলবেন। কিন্তু বিশাখা তখনও কমলিনীর বেরিয়ে আসার অপেক্ষায় ছিল। কিছুক্ষণ পর হংসিনী হয়ে যাওয়া কমলিনী বাইরে এলো এবং গোলাকার সরোবরে নেমে সাদা পদ্মের চারপাশে সাঁতার কাটতে লাগল। বিশাখার দৃষ্টি সরোবরে সাদা পদ্মের ওপর ছিল না, তার তীক্ষ্ণ চোখ তো সাদা হংসিনীর ওপর ছিল।
বড় চালাকিভাবে সে ঝোপ থেকে বেরিয়ে এসে সরোবরে নেমে সাদা হংসিনীকে ঘুরে দেখতে লাগল। হংসিনী হয়ে যাওয়া কমলিনী ভয়ে কেঁপে উঠল। বিশাখা সাদা হংসিনীর দিকে তাকিয়ে বলল, ও, তাহলে এটাই তোমার আসল সত্যি রানী কমলিনী। কত চালাকিভাবে তুমি রাজা এবং আমাদের সবাইকে বোকা বানিয়েছ। কিন্তু তুমি চিন্তা করো না, এখন তুমি আর কখনো রাজার কাছে ফিরে যেতে পারবে না। এই বলে বিশাখা হংসিনী হয়ে যাওয়া কমলিনীকে ধরতে চাইল। কিন্তু সাধু মহারাজের দেয়া মালার সাহায্যে কমলিনী বিশাখা থেকে বেঁচে পালিয়ে গেল। বিশাখা রাগ গিলে ফেলল, কিন্তু সে ঠিক করে ফেলল যে এখন সে কমলিনীকে ধরেই ছাড়বে এবং পুরো রাজ্যের সামনে কমলিনীর আসল সত্যি তুলে ধরবে। তাহলে তো রাজাকে কমলিনীকে ছেড়ে দিতেই হবে। বিশাখা ভেতরে ভেতরে খুব খুশি হচ্ছিল। পরের সকালে যখন রাজা কমলিনীর সঙ্গে দেখা করতে গেলেন, তখন সে নিজের কক্ষে ছিল না। রাজা চিন্তিত হয়ে উঠলেন। তিনি ভেবেছিলেন এতক্ষণে কমলিনী নিজের কক্ষে ফিরে এসেছে। রাজা আন্দাজ করে নিয়েছিলেন যে কমলিনী প্রতি অমাবস্যার রাতে জঙ্গলের দিকে যায় এবং সকাল হতেই মহলে ফিরে আসে। আগের রাতে তিনি কমলিনীর হংসিনী রূপ দেখে ফেলেছিলেন। তিনি চিন্তিত হয়ে পুরো মহলে কমলিনীর খোঁজ করালেন, কিন্তু সে কোথাও পাওয়া গেল না। পাওয়া যাবেই বা কি করে? বিশাখা তার পুরো রূপ দেখে ফেলেছে। এখন সাপ অনুযায়ী সে চিরকালের জন্য হংসিনী রূপে চলে এসেছে। রাজার এই কথা জানা ছিল না। তিনি চারদিকে নিজের সৈন্য পাঠালেন। বিশাখা রাজার চোখ এড়িয়ে সেই সাদা হংসিনীর খোঁজ শুরু করিয়ে দিল। নতুন রানীর এভাবে হঠাৎ গায়েব হওয়ায় রাজ্যে চিন্তার পরিবেশ তৈরি হয়ে গেছে। রাজার সৈন্যরা খালি হাতে ফিরে এলো। কমলিনীর এভাবে গায়েব হয়ে যাওয়ায় রাজা খুব হতাশ হলেন। পরের দিন তিনি নিজের রথে করে রামদাসের বাড়ির দিকে রওনা দিলেন। রামদাস এবং সুশীলা একটু অবাক হলেন। রাজার কাছে তারা কমলিনীর গায়েব হওয়ার খবর পেলেন। খবর শুনে দুজনের মুখে চিন্তার ছায়া পড়ল। রাজা দুজনের কাছে কমলিনী সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলেন। এই সময় রাজার জানা গেল যে কমলিনী কাঠুরের নিজের সন্তান নয়, সে তাদের জঙ্গলে পাওয়া গিয়েছিল। রামদাস এবং সুশীলার কাছে রাজা কমলিনী সম্পর্কে একটা অদ্ভুত কথা জানতে পারলেন। রামদাস রাজাকে বললেন যে অমাবস্যার পরের দিন কমলিনী কিভাবে ভিজে কাপড়ে উঠত। রাজা এক মুহূর্তের জন্য চিন্তায় পড়ে গেলেন। তিনি আন্দাজ করে নিলেন যে রাতভর সরোবরে থাকার কারণেই কমলিনীর সঙ্গে এমন হতো। রাজা বুঝে গেলেন যে কমলিনী কোনো সাধারণ নারী নয়। কিন্তু এ ব্যাপারে তার বাবা মার কোনো আন্দাজ ছিল না। রাজা রামদাস এবং সুশীলাকে আশ্বস্ত করলেন যে তিনি কমলিনীকে খুঁজে বের করবেন। তারপর তিনি নিজের রথে চড়ে রাজমহলের দিকে রওনা দিলেন। অন্যদিকে বিশাখা নিজের এক গুপ্তচরের কাছে জানতে পারল যে রাজ্যের এক গ্রামের বাইরে সরোবরে একটা সুন্দর সাদা হংসিনী রাখা গেছে। বিশাখা নিজের কয়েকজন লোক পাঠিয়ে সেই হংসিনীর ওপর নজর রাখাল। শিগগিরই সেও সেখানে পৌঁছে গেল।
বিশাখার মুখে কূট হাসি ছিল। সে বুঝে গেল যে এটাই কমলিনী। সে নিজের সঙ্গী সৈন্যদের আদেশ দিল যে সেই সাদা হংসিনীকে ধরে ফেলা হোক। বিশাখার আদেশে সৈন্যরা সরোবরে ঝাঁপ দিয়ে সাদা হংসিনীর কাছে যেতে লাগল। হংসিনী হয়ে যাওয়া কমলিনী ঘাবড়ে গেল। তাকে চারদিক থেকে সৈন্যরা ঘিরে ফেলেছে। পালানোর কোনো পথ বাকি ছিল না। বিশাখার আদেশে এক সৈন্য সাদা হংসিনীকে চেপে ধরল। হংসিনী হয়ে যাওয়া কমলিনী সাহায্যের জন্য চেঁচিয়ে উঠল। সৌভাগ্যক্রমে রাজাও সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তার চোখও সাদা হংসিনীর ওপর পড়ল। রাজা সেখানেই থেমে গেলেন এবং নিজের রথ থেকে নেমে সরোবরে কাছে এলেন। বিশাখা হঠাৎ ঘাবড়ে গেল। তার ভয় হল কোথাও রাজা কমলিনীকে চিনে না ফেলেন। তার আগেই যে রাজা তার কাছে কোনো প্রশ্ন করেন, তার আগেই সে গল্প বানিয়ে ফেলল যে এই সাদা হংসিনী বিপদে ছিল, সে এই সৈন্যদের সঙ্গে মিলে তাকে বাঁচানোর কাজ করছে। কিন্তু রাজার চোখ তো সেই সুন্দর সাদা হংসিনীর উপর
ওপর স্থির ছিল। তার ঝকঝকে নীল চোখ দেখে রাজার কমলিনীর কথা মনে পড়ে গেল। তিনি সেই হংসিনীকে নিজের সঙ্গে মহলে নিয়ে এলেন। বিশাখার খুব রাগ হল। আজ কমলিনী তার হাতে এসে এসে চলে গেল। সে ভেবে নিল যে এখন যদি কমলিনী তার হাতে পড়ে, তাহলে সে তাকে সোজা মেরে ফেলবে। এই চিন্তা নিয়েই সে মহলের দিকে রওনা দিল। রাজার সেই সাদা হংসিনীর প্রতি খুব ভালোবাসা জন্মে গেল। তিনি তাকে নিজের কাছেই রাখতেন। তাকে কাছে রেখে রাজার কমলিনীর কাছে থাকার অনুভূতি হতো। এভাবেই দিন কাটছিল। এক সন্ধ্যায় কমলিনীর স্মৃতিতে রাজা আরও বেশি দুঃখে ছিলেন। তিনি সাদা হংসিনীর দিকে তাকিয়ে খুব দুঃখের স্বরে বললেন, জানি না রানী কমলিনী আমাদের ছেড়ে কোথায় চলে গেলেন। আমাদের কি কোনো ভুল হয়ে গেছে? রাজার চোখে কমলিনীর দূরে চলে যাওয়ার দুঃখ স্পষ্ট দেখা যাচ্ছিল। এই কয়েকদিনে হংসিনী হয়ে যাওয়া কমলিনী আন্দাজ করে নিয়েছে যে রাজা তাকে খুব ভালোবাসেন, না হলে রাজা তো সিকিতে ব্রতে দেন কেন? রাজাকে এভাবে দুঃখী দেখে সাদা হংসিনী হয়ে যাওয়া কমলিনীও দুঃখ পেল। এতদিন রাজার সঙ্গে থেকে সে বুঝে গেছে যে রাজা তার কতটা যত্ন নেন। হংসিনী হয়ে যাওয়া কমলিনী একবার রাজার দিকে তাকিয়ে বলল, রাজন, আপনি দুঃখ করবেন না। রানী কমলিনী আপনার কাছে শিগগিরই ফিরে আসবেন। যদি আপনার এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে ভিডিওটিকে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করুন। পরবর্তী পার্টের জন্য কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।